মানুষ। তো চলো এখন আমরাও রাস ঘুরাবো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, তো অবশ্য তোমরা অনেকটাই জানো, মানে আমাদের এদিকে যে মেলা হচ্ছে, রাসমেলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এদিকে বিরাট বিরাট বড় মেলা হয়। তো তো চলো আজকে আমরা রাসমেলাতে যাচ্ছি ঘুরতে। তো এভরিথিং দেখতেই পাচ্ছ আমাদের প্লেয়ার রেডি। এই যে দেখো সেই প্লেয়ার আসছে, যেটা আসছে কালকে, তো মেলাবাড়ি ঘুরতেই আসে। তো অবশ্য আমিও ভাবলাম যে আমরা মেলাবাড়িতে যাচ্ছি, এর মধ্যে আর কোনোদিন যাইনি, আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে ফেস রিভিল করে আমি ভিডিও করছি। তো বন্ধুরা মাইন্ডে কিছু নিও না, অবশ্য এই কয়দিন থেকে খুবই প্রবলেম চলছিল, তার জন্যে কিছু বলতে পারছি না। তো আজকে আমি সেরকম কিছু বলছি না তোমাদেরকে যে কিসের জন্য ভিডিও ছাড়তে পারি না, পরের ভিডিওতে অবশ্যই তোমরা আপডেট পেয়ে যাবে। তো চলো এখন আমরা রেডি হয়ে যাই। যেটা আসছে যেটার জন্যেই আমি এভরিথিং এতদিন মেলাতে যাইনি, নাইতে হয়তো আমাদের দুইবার তিনবার মেলাতে যাওয়া হয়ে যায়, এবার একবারই যাচ্ছি। তো আজকে শনিবার, তো এভরিথিং মনে হয় কালকেই মেলা শেষ। তো আজকে যাচ্ছি, আজকে যাই ঘুরে আসি, আর তোমাদেরকেও ঘুরাই যাই, তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো খুবই মজাদার হবে। আমি একটু জুতাটা খুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
সুজন সুজন পাঁচশো দিয়ে এই জ্যাকেট জ্যাকেট সুজন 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 জ্যাকেট জ্যাকেট মেলা।
তো এই যে বাড়ির সামনে আছি, তো আমরা এদিক দিয়ে যাচ্ছি। তো সবার প্রথমে আমরা বাজারে যাই, বাজারে গিয়ে গাড়িতে উঠবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো, তো খুবই মজাদার হবে ভিডিওটা। তো ধামাল আড্ডা অবশ্যই নাম শুনেছ, উজ্জ্বল বং মিডিয়া উজ্জ্বলের ধামাল আড্ডাতে ভিতরে যাই কি না যাই সেটা পরের ব্যাপার, আগে মেলাতে যাই, তারপরে এভরিথিং জিনিস দেখতে পারবে কি কি আছে না আছে। তো ধামাল আড্ডা বলে সেই জমজমাট, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর মেলা বাড়িতে কি হয় না হয় সেটা অবশ্যই দেখতে পারবে। তো চলো ডাইরেক্টলি আমরা বাজারে গিয়ে গাড়িতে উঠি, তারপরে তোমার সঙ্গে হচ্ছে দেখা। তো বন্ধুরা আমাদের বাজার থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি, গাড়িতে উঠেছি, দেখতে পাচ্ছ এভরিথিং আমরা পাঁচজনই আছি গাড়িতে বর্তমান। তো দেখো তো যাচ্ছি, তো আমরা আর রাস্তাতে দেখা হচ্ছে না, তো ডাইরেক্টলি একদম মেলা বাড়িতে গিয়ে দেখা করবো তোমাদের সঙ্গে। তো চলো ডাইরেক্ট মেলা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে হচ্ছে দেখা।
তো বন্ধুরা আমরা অলরেডি মেলা বাড়িতে এসে পড়েছি, আর এখন আছি আমরা মদন মোহন বাড়ির এই জায়গায়, দেখতেই পাচ্ছ। তো এখনই এখনই ডাইরেক্টলি আমরা মদন মোহন বাড়িতে ঢুকবো না, আমরা আগে মেলাবাড়ির মাঠে যাই, তারপরে ওই জায়গাতে ঘুরে এসে এভরিথিং আমরা মদন মোহন বাড়িতে ঢুকবো। কারণ একটা ব্যাগ নিয়ে আসা হয়েছে, তো এই যে এর মামার দোকান আছে, সেই দোকানে সেই দোকানে যেয়ে রেখে আসবো এই যে ব্যাগটি। তো ব্যাগ নিয়ে ঘোরা যাবে না তার জন্যে। তো দেখতেই পারছো মেলা অতিরিক্ত জমে গেছে, তো সারা রাত আছে, টেনশন করবেন না, খুবই মজাদার video হবে। আর উজ্জ্বলের উজ্জ্বলের ধামালাটা তো দেখতে পারবে। তো চলো। তো বন্ধুরা সর্বপ্রথম আমরা রাস ঘুরাতে মদন মোহন বাড়িতে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ। কারণ ভিডিওটা চালু করেছি শুভ শুভ কিছু দিয়ে চালু করি সেটা ভেবে এই জায়গাতে আমরা মদন মোহন বাড়িতে রাস ঘুরাতে এসেছি। রাস টাস ঘুরিয়ে টুরিয়ে এভরিথিং তোমরা একদম ফাইনালি মেলা দেখতে পারবে। তো আমরা আগে রাস টাস ঘুরাই, রাস টাস ঘুরিয়ে তোমাদেরকে মদন মোহন বাড়ির কোনো ভিউ টিউ দেখাই, ভিউ টিউগুলো দেখো, অবশ্যই মজা আসবে। তো প্রচন্ড লোক, প্রচন্ড লোক, দেখো কিভাবে রাস ঘুরাচ্ছে মানুষ। তো চলো এখন আমরাও রাস ঘুরাবো। তো সর্বপ্রথম আমরা আগে রাসটা ঘুরিয়ে নিই, চলো। রাস ঘুরাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচন্ড লোক। তো ফাইনালি আমাদের রাস ঘুরানো শেষ, যেটা গেলে হালকা ধরেছে আর ছেড়ে দিয়েছে।
ওই ঘুরা তাড়াতাড়ি। ধাক্কা দিতে এত স্পিড, সেই স্পিড হয়ে গেছে হঠাৎ করে, হাত থেকে ধরবে।
কি হয়েছে? তো হঠাৎ করে সেই স্পিড হয়ে গেছিলো সেটাই বলছিল। তো আমাদের এভরিথিং রাস ঘুরানো শেষ। এই জায়গাতে দেখো, এখানে দেখতে পাচ্ছ কতটা।
এগুলো প্রদর্শনীর জন্য রাখা হয়েছে হয়তো। আর মেন মেন ঠাকুরগুলো মন্দিরের ভিতরে আছে। এগুলো হচ্ছে সব এর আগে যে ভিডিওগুলো দেখালাম সব প্রদর্শনীর জন্য ছিল। এই যে হচ্ছে গিয়ে।
এতক্ষণ আমরা একবার চলে আমার মন
তো বন্ধুরা এটা মদন মোহন ঠাকুর দেখতে পাচ্ছ।
ওই মধুর বৃন্দাবন।
তো বন্ধুরা এটা হচ্ছে মদন মোহন ঠাকুর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই সুন্দর মন্দিরটা যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে
মধুময় বৃন্দাবন ধাম। আমাদের বর্তমান আস্বাদনের বিষয় নৌকা বিলাস লীলা।
কৃষ্ণের। তো এখন চলো আমরা ডাইরেক্টলি মেলা বাড়িতে ঢুকবো। এখন
রসিকেন্দ্র চূড়ামণি প্রাণ গোবিন্দ সকালবেলা রাখাল গোপাল নিয়ে গোষ্ঠ গোচারণে এসেছে। আহা, গোষ্ঠ গোচারণে এসে সখাদের সনে বিনোদ খেলায় মেতে আছেন শ্রী গোবিন্দ।
আমার জন্য দাঁড়িয়ে আছে এরা। তো ডাইরেক্ট এখন আমরা মেলা বাড়িতে যাবো। মেলা বাড়িতে গিয়ে ঘুরবো একটু, ঘুরে সরে একটু খাওয়া দাওয়া এটা সেটা এনজয় টেনজয় করে আমরা এখন মদন মোহন বাড়ি থেকে বেরোই।
এখান থেকে লীলার সূত্রপাত। ওগো সখা গণ,
তো আমরা মদন মোহন বাড়ি থেকে বেরোয় পড়ছি, দেখতে পাচ্ছ। তবে আরে বেরোয়ার পর তো আমরা এখন বেরোয় এসেছি, প্রচন্ড ভিড়। তো এভরিথিং আমরা মেলা ইয়া মদন মোহন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা ঢুকবো মেলা বাড়িতে। এই সাইড দিয়ে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, তো আমাদের এখন ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে মেলা বাড়িতে। তো মেলা বাড়ির মাঠে যাই, তো এদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। তো এভরিথিং দেখতে থাকো। তো আমরা আগে মেলা বাড়িতে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা মেলা বাড়িতে প্রবেশ করে নিয়েছি, যে ভিড় ঢুকতেই পারছি না কোনো জায়গায়।
ঐতিহ্যবাহী রাসমেলায় আগত সমস্ত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি।
শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রচন্ড ভিড়।
চশমার দাম নিয়ে আর ভাবতে হবে না। কোচবিহারের সর্বপ্রথম কম দামে চশমা বিক্রয় করার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দেবকাব্য অপটিক্যাল সেন্টার। আপনি বাজার যাচাই করে আমাদের এখান থেকে চশমা কিনতে পারেন।
তো আমরা মেলা বাড়িতে প্রবেশ করে নিয়েছি, দেখতে পাচ্ছ
বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা আপনার চশমার পাওয়ার পরীক্ষা করা হবে ও স্বনামধন্য চক্ষু চিকিৎসক দেখানোর সুবিধা।
প্রচন্ড ভিড়। মেলা বাড়ির চারপাশে দেখতে পাচ্ছ দোকান আর দোকান।
কোথায় কিভাবে ইনভেস্ট করব সঠিক নলেজ না থাকার জন্য ইনভেস্ট করতে পারছেন না, তাহলে আর চিন্তা নেই, আমরা চলে এসেছি আপনার শহরে শেয়ার মার্কেট বিষয়ে সম্পূর্ণ সহায়তা প্রদান করতে।
বন্ধুরা আমরা এসে পড়েছি মেন মেলাতে, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়। আমরা এখন এই জায়গা থেকে আসলাম, তো এখন আমরা এদিকে যাচ্ছি।
আপনার সমস্যার সহজ সমাধানের জন্য আজই যোগাযোগ করুন আর এস আর ট্রেডিং একাডেমিতে।
কি ভিড় দেখতেই পাচ্ছ, ওয়াও।
আমাদের যোগাযোগ number nine nine three three eight zero two triple seven.
তোমরা মেলা ঘুরে এনজয় নাও বন্ধুরা। আর আমি আর কথা বলছি না এই জায়গাতে। তো ফাইনালি আমরা ধামাল আড্ডায় যেতে চলেছি, ওই দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, বং মিডিয়া উজ্জ্বলের ধামাল আড্ডায় আমাদের সঙ্গে কি হলো সেটা দু নম্বর পার্টে দেখতে পারবেন, vlog video দু নম্বর পার্টে দেখতে পারবেন। এইটা হয়েছে এক নম্বর পার্ট, দু নম্বর পার্টে বিস্তারিত জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।